আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি আমরা কিন্তু সকলেই প্রায় জিমেল অ্যাকাউন্ট ইউজ করে থাকি। তো ভিউয়ার্স, এই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ একটি জিনিস। অনেক সময় দেখা যায় কি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে অনেক ধরনের অ্যাপসে সাইন ইন করে ফেলেন, পরবর্তীতে কিন্তু ভিউয়ার্স সেই অ্যাপস থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটাকে রিমুভ না করেই সেই অ্যাপসটাকে ডিলিট করে দেন। এতে করে ভিউয়ার্স আপনার মোবাইল থেকে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো চুরি হওয়ার সম্ভাবনা থেকে যায়। সো আপনার মোবাইলটি কিন্তু হ্যাক করে নিতে পারে কোনো Third Party অ্যাপ্লিকেশন। তো ভিউয়ার্স, কীভাবে আপনি জানবেন আপনার জিমেলটি বর্তমানে কোন কোন অ্যাপসে লগ ইন করা রয়েছে বা সেই সমস্ত অ্যাপস থেকে কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্টটাকে লগ আউট করবেন দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ এই কাজটি করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে আসার পর একদম সবার নিচে চলে যাবেন। এখানে দেখতে পারবেন গুগল নামের একটি অপশন। সো যারা কিনা এই গুগল অপশনটা পাবেন না তারা এই সার্চ অপশনে টাইপ করবেন গুগল লিখে। গুগল লিখে সার্চ করার পরে কিন্তু ভিউয়ার্স আপনাদের এখানে চলে আসবে। তো আপনারা গুগল এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স নিচের দিকে চলে যাবেন, দেখতে পারবেন সেটিংস ফর গুগল অ্যাপস, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পারবেন কানেক্ট অ্যাপস, সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পারবেন আপনার এই জিমেলটি কোন কোন অ্যাপসে কানেকশন রয়েছে বা কোন কোন অ্যাপসে আপনি এই জিমেল অ্যাকাউন্টটি দিয়ে সেই অ্যাপসটা প্রবেশ করেছিলেন। সো এই যে দেখতে পারতেছেন আমার এই জিমেলটি দিয়ে কিন্তু আমি শুধু একটি অ্যাপসেই প্রবেশ করেছিলাম বা একটি অ্যাপসে আমার এই জিমেল অ্যাকাউন্টটা সাইন ইন করেছিলাম। এখন ভিউয়ার্স এখানে যদি আপনি অনেক অ্যাপস দেখতে পারেন তাহলে কি করবেন? সো আমি আপনাদেরকে আমার অন্য একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছেন একটি জিমেল অ্যাকাউন্ট, এখানে কিন্তু বারোটি total apps at service. So আমার এই জিমেল অ্যাকাউন্টে কিন্তু মোট বারোটি অ্যাপসের মধ্যে লগ ইন করা রয়েছে। সো এখান থেকে আপনি দেখতে পারবেন যে কোন অ্যাপস অ্যাপসটি আপনি ব্যবহার করেন না বা কোন অ্যাপসটিতে আপনার এই জিমেল অ্যাকাউন্টটা রাখার দরকার নেই, সেটা কিন্তু এখান থেকে আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন। সো আমি বলবো এই যে দেখতে পারতেছেন এখানে টেরা বক্স নামের একটু অ্যাপস রয়েছে, সো এখানে আমি একটা ক্লিক করে দিব। এই অ্যাপসটা আমি একটু ব্যবহার করি না, বাট এই অ্যাপসে কিন্তু আমি অনেক আগে একবার ব্যবহার করেছিলাম, যার কারণে কিন্তু আমার এই জিমেল অ্যাকাউন্ট এখানে রয়ে গেছে। তো এরকমভাবে যদি কোনো Third Party অ্যাপ্লিকেশনে দেখেন যে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে, সেই অ্যাপস থেকে আপনার ডিলিট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ডিলিট অল কন্ট্রাক্ট নামের একটি অপশন, সো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স দেখতে পারবেন সেই অ্যাপসটা কিন্তু আমার এখানে আর নেই। এই যে দেখতে পাচ্ছেন টেরাবক্স নামের যে অ্যাপটি ছিল সেটা কিন্তু এখানে আর নেই। সো এইভাবেই কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে আপনাদের জিমেল অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখতে পারেন বা আপনার মোবাইলটাকে হ্যাকারদের হাত থেকে বাঁচিয়ে রাখতে পারেন।
যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।